আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কোয়েল পাখির বোর্ডিং চলতেছে। আজকে বাচ্চার বয়স একদিন। তো আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওটা নিয়ে আসার কারণ হচ্ছে কোয়েল পাখি পালনের সব থেকে টাফ দিকটা হলো এই বোর্ডিং। এই বোর্ডিং পিরিয়ডটা পার করার পরে আর তেমন কোনো প্যারা থাকে না কোয়েল পাখি পালনে। তো বোর্ডিংটা কিভাবে করতে হয়, কি ফিড দিতে হয়, কি ওষুধ দিতে হয়, এই সকল বিষয় নিয়ে আমি চাচ্ছিলাম একটা কমপ্লিটলি ভিডিও আপনাদের দিব। এবং আমি প্রথম দিন কিভাবে পরিচর্যা করতেছি, দ্বিতীয় দিন কিভাবে পরিচর্যা করতেছি, ডে বাই ডে একটা গাইডলাইন আপনাদের দিব, যেন আপনাদের কাছে জিনিসটা খুব সহজ হয়ে যায়। যে আপনার প্রতিদিনের একটা ভিডিও পেলে আপনারা হয়তোবা টেম্পারেচার ম্যানেজমেন্ট বলেন বা হলো আপনার বলতে পারেন ফুড ফিড ম্যানেজমেন্ট, তারপরে আপনার মেডিসিন ম্যানেজমেন্ট, সব কিছুই সুন্দরভাবে করতে পারবেন। তো আপনারা যদি ফুল ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, তাহলে ইনশাআল্লাহ আমি জিরো দিন থেকে শুরু করে ডিম আসার আগ পর্যন্ত টোটাল ডে বাই ডে একটা করে ভিডিও আপলোড করব আপনাদের গাইড করার জন্য। এবং আমি দেখাবো আমার প্রোডাকশনটা কেমন হচ্ছে এবং আপনাদেরও এমন প্রোডাকশন কিভাবে হবে, টোটাল বিষয়ে আমি আপনাদেরকে ডিটেলস আকারে ভিডিওতে বোঝাবো। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ডিটেলস ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন।